আমি ডিরেক্ট করেছি, অভিনয়।
কঠিন না এটা, ডিরেকশন এবং অ্যাক্টিং করা, দুদিকটা নজর রাখাটা?
এক্স্যাক্টলি। শূর্পণখা তো কোনো অভিযোগ করে না, শূর্পণখা শুধু দাবি করে।
হুম।
যে দলেই অভিনয় করতে যাচ্ছি, যে মুহূর্তে একটা মেয়েকে পাওয়া যাচ্ছে সেই দল প্রাইমারিলি তাকে দিয়ে দিচ্ছে অভিনয়ের কাজ। বহুবার সেটের টেকনিক্যালিটি বোঝার চেষ্টা করেছি। কোনো একটা প্রোডাকশন নামার ক্ষেত্রে, চিত্রায়নের ক্ষেত্রে মহিলাদের ভূমিকা এখনও বোধ হয় পুরুষ নির্দেশকের সহযোগী হিসেবে।
মানে আচ্ছা।
এখনও আমি সোহাগদের যা ট্রেনিং সেগুলো আত্মস্থ করেই বেঁচে আছি। আমি সংগঠনের মানুষ নই, আমি ভীষণ ব্যক্তিকেন্দ্রিক।
আচ্ছা।
ঘরের যে রাজনীতি সেটা কোথাও উপচে পড়ছে আমার দলগত রাজনীতির জায়গায়। আজ 10 বছর পরে এসে থিয়েটার পরে, আগে আমার নারী হিসেবে অস্তিত্বটা।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।